বর্ষাকালে গ্রামের মানুষ প্রকৃতির সাথে মিলেমিশে সাদা ও পরিশ্রমময় জীবনযাপন করেন। কাদা বৃষ্টির মধ্যে লড়াই করে এমন আনন্দ দুটোই একসাথে মিশে থাকে। গ্রামের মানুষ চৌকিতে শুয়ে বৃষ্টি অনুভব করে, বৃষ্টি বিলাস অনুভব করে। গ্রামের মানুষ বারান্দায় বসে, রাস্তা রোড থাকে গ্রামে কাদা বর্ষা সিজনে। গ্রামের সৌন্দর্য প্রতিটি বাড়ির আনাচে কনাচে লুকিয়ে থাকে। আর কৃষকরা ধান রোপণ করে এই সময়, আর মহিষগুলো বেঁধে রাখে কোলার ভিতরে। আর হাঁসগুলো পানি পেয়ে খুব আনন্দিত হয়। হাঁসগুলো সবসময় পানির ভিতরেই থাকে। আর বর্ষার সিজনে মানুষজন রেহা, ঝিঙ্গা, পটল কৃষিকাজ করে, রেহা, ঝিঙ্গা, পটল এসব লাগায়। প্রকৃতির সাথে তাল মিলিয়ে পশু পাখি একসাথে রাস্তায় আনাগোনা করে। আর গ্রামের সৌন্দর্য দেখে সবাই মন কেড়ে নেয়, সেজন্য মানুষজন শহর ছেড়ে গ্রামে আসে বেড়াইতে। আর মূলত শীতের সিজনে আসে লোকজন। এখন বর্ষাকাল, সব দিকে পানি এবং কাদা, সেজন্য আসে না মানুষ এখন। তারপরও সেই হাজার বছর আগের সেই স্মৃতিগুলো রয়ে গেছে গ্রামে। এই কাদা থেকেই মানুষজন বড় হয়ে উঠেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।